নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে একশো উনচল্লিশ দিন শনি গ্রহরাজ বক্রী হচ্ছেন। এই শনি গ্রহরাজ বক্রী হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কি ঘটবে এই একশো উনচল্লিশ দিন, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ হইতে একশো উনচল্লিশ দিন একশো উনচল্লিশ দিন শনি গ্রহরাজ বক্রী হয়েছে। বোঝা গেল কোথায় বক্রী হয়েছে? মীন রাশিতে। মীন রাশিতে একশো উনচল্লিশ দিন বক্রী বক্রী অবস্থায় শনি গ্রহরাজ থাকবেন তেরোই জুলাই থেকে। বোঝা গেল? মেষ রাশির জাতক জাতিকাদের মেষ রাশির জাতক জাতিকাদের এই সময় কর্ম নিয়ে একটা বিশেষ দুশ্চিন্তা থাকবে বা প্রভাব পড়বে, কর্মের ওপরে একটা প্রভাবও পড়বে। এছাড়া এছাড়া আয়ের উপরও একটা একটু প্রভাবও পড়বে এবং একটু অসুবিধার মধ্যেও পড়তে হবে। কর্মক্ষেত্রেও একটু ঝামেলার সৃষ্টি হবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু ঝামেলার সৃষ্টি হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। হ্যাঁ, যে কোনো কারণে হোক বা নানা রকম অছিলায় হোক, যে কোনো সমস্যা দেখা দেবে এই একশো উনচল্লিশ দিন শনি গ্রহরাজ বক্রী হওয়ার ফলে। এছাড়া খরচের মাত্রা একটু বাড়বে, খরচের মাত্রা এইসব জাতক জাতিকাদের একটু বাড়বে। মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতাও থাকবে, হুটহাট মাথা গরম হয়ে যাওয়ারও প্রবণতা থাকবে। হ্যাঁ, যানবাহন যানবাহন চালানোর সময় সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, এই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। এছাড়া বাড়ির সদস্যদের বাড়ির সদস্যদের একটু শারীরিক অসুস্থতারও কারণ হয়ে উঠবে। হ্যাঁ, একটা পাজেলড হয়ে যাবেন এই একশো উনচল্লিশ দিনের মধ্যে। এর জন্যে ভয় পাওয়ার কিছু নেই। হনুমান চালিসা পাঠ করুন, শনি গ্রহরাজে শনিবার শনিবার পুজো দিন, শ্রাবণ মাস পড়ছে এই। আর কি করবেন, শনি গ্রহরাজকে তিল আর সর্ষের তেল দান করবেন, তাহলে এই শনির বক্রির প্রভাব থেকে অনেকটাই মুক্তি পাবে। এছাড়া কালো কুকুর, কাক, পক্ষী এদের খাওয়াবার চেষ্টা করুন এবং স্রোতের জলে, জোয়ারের জলে তিল এবং সর্ষের তেল অর্পণ করুন জোয়ারের জলে। এটা একশো উনচল্লিশ দিনের মধ্যে একবার করলেও হবে। এইভাবে আপনারা যদি এই পালনগুলো করতে পারেন। এছাড়া শনিবার মঙ্গলবার নিরামিষই আহার করবেন। মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বললাম, শনি গ্রহরাজ বক্রী হওয়ার প্রভাবে তাদের কি ঘটবে সেই নিয়েই আমি দু চারটি কথা বললাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।